মোদের সুখের সীমা নাই, তাই না?
হ্যাঁ ঠিক বাবা,
প্রিয় দর্শক, বেদে সম্প্রদায় এরকমই জীবন, মানে এক ঘাটেতে রান্দি বাড়ি মোরা, এক ঘাটেতে খাই, মোদের সুখের সীমা নাই। এ হলো কথা। অনেকে তো হাজার হাজার কোটি টাকা আছে, তারপর কিন্তু তাদের ঘুম নাই, শান্তি নাই।
তারপর শান্তি নেই,
আর আপনাদের এখানে কিন্তু ফ্যান নাই, কারেন্ট নাই,
কিছুই নাই বাবা।
আল্লাহ আমার শান্তি দিছে,
কিচ্ছু নাই, এরপরও কিন্তু আপনারা চলতেছেন। গরম লাগে না ওরকম রাত হইলে?
গরম গরমও লাগে, এগুলো হয় বাবা।
গরম না লাগে পারে
এখন কি করবো, কিছু নাই।
মানে যদি একটু কোনো একটা থাকার ব্যবস্থা হইতো তাহলে ভালো হইতো,
অনেক এই বাবা এখন একটা কথা কই,
বলেন।
সবাই চায় যে একটু ভালো খাই ভালো চলি, কিন্তু কারোর কপালে হয় কারোর কপালে হয় না, এই হলো কথা।
এটাই আসলে কথা। এইভাবে করে তো দর্শক, আপনি ওনাদের ঘরটা একটু আমি দেখাও, একটু দেখাই, একটু দেখেন ঘরটা। এই হলো ঘর, একটু দূরত্ব দেখাও একটু। এই যে দেখেন ঘর, এই যে ওদিক তুমি দেখো, ঘুরে দেখো, এই যে দেখেন ঘর, দেখেন কিভাবে করে তারা কষ্ট করে চলতেছে।
আর সব
দেখেন এই হলো ঘর। এবার এখানে এটি কি আম?
এটি না কাঠ খড়ি বাবা,
এই যে এটি,
না কথা।
ওগুলো আমের আচার।
এই যে দেখেন আম সত্তা দিয়েছে তারা, কত সুন্দর করে আম আম দিয়ে আম সত্তা বানিয়েছে। এই যে দেখেন, এটি খাই খাই গেড়া কে খায় এটি? হ্যাঁ সবাই মিলে খাই, আমি খাবো, একটু খাই।
খান, কোনটা কোনটা ভাগ করে খান, যেটা মন চায় বাবা খাও।
বিসমিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ আমার রিজিকে আছে, এজন্য আমি খেয়েছি এত দূর থেকে এসে, অনেক মজা।
থাক থাক।
এই হলো অবস্থা। এই যে এখানে ওই যে ভাবি বলতেছে আপনারা খেয়ে যান। অনেকের ভিতর কিন্তু আন্তরিকতা নাই দর্শক, মানে মানুষের ভিতরে কিন্তু আন্তরিকতা নাই। অনেক জায়গায় গেলে কিন্তু বলেও না যে একটা পানি খান এক গ্লাস, কিন্তু তাদের দ্বারা তারা বেদে সম্প্রদায় হলো তাদের ভিতরে একটা আছে। আমি যত বেদে সম্প্রদায়ের বা কাছে গিয়েছি, যাওয়ার পর তারা কিন্তু খাওয়ার জন্য অনেক আন্তরিক। তারা আত্মীয়তা, আত্মীয় মানে একটা মানুষ মেহমান অনেক ই করে। আপনারা এরকম কেন বলেন? মেহমান আসলে আপনারা এত মানে আদর যত্ন কেন করেন বলেন তো?
আমগো ভালো লাগে, মানুষের কাছে থাকতে ভালো লাগে, মানুষ আসলে খুব ভালো লাগে, তার জন্য।
আইসে কথাবার্তা বলতে ভালো লাগে না?
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে কি কি খাবেন?
কচু শাক ভর্তা করছি আর যে আলু ভর্তা।
হুম, আলু ভর্তা। এই যে দেখেন আলু ভর্তা, পেঁয়াজ মরিচ দিয়ে কিন্তু এই যে আলু ভর্তা দেখেন। এই যে ভাবি কিন্তু আলু ভর্তা করতেছে। ভাবির নাম কি?
আমার নাম আশা।
আশা। তার নামটা কিন্তু অনেক সুন্দর, তার নাম হলো আশা। তো আপনার ছেলে মেয়ে কজন?
দুই মেয়ে আল্লাহর মাল।
এই যে এই যে দুই মেয়ে।
হুম।
দেখেন বাচ্চাগুলো একটু দেখেন, দেখেন বাচ্চাগুলো কত কিউট, দেখেন কত সুন্দর বাচ্চা, কিউট বাচ্চা। তো এভাবে করে তারা থাকতেছে। আপনার স্বামী কি করে?
আমার স্বামীও এরকম জায়গায় জায়গায় ওষুধপাতি বেচে, বাসায় থাকে, যখন যা ভাল লাগে করে।
যখন যা ভালো লাগে করে। আর আপনারা এক এক জায়গায়, যেহেতু আপনাদের আমি আপনার শ্বশুরের সাথে কথা বলেছিলাম, সে বলেছে তা আপনাদের কোনো বাড়ি ঘর কোনো কিছু নাই, বাড়ি ঘর যা ছিল নিয়ে গেছে নদীতে।
হুম, কিছুই নাই আমগো। হ্যাঁ, নদীতে নিয়ে গেছে।
আগে কোথায় ছিল বাড়ি?
ওই যে আপনি মুন্সিগঞ্জ কনকসার।
ওখানে ছিলেন না?
জি, নদীতে নিয়ে গেছে।
ওখানে ছিল, ওখান থেকে নদীতে নিয়ে গেছে। এই যে দেখেন ভাজা মরিচ, আল্লাহ যারে যেরকম রিজিকে রাখছে সেরকমই খাবার। এই যে আলু,
কেউ খায় ভালো, কেউ খায় মন্দ। আল্লাহ আমগো যেরকম রাখছে, লাখ লাখ শুকুর আল্লাহর কাছে।
সব হয়ে গেল জমি কাটা সব দিয়ে দিবে না,
অনেকে তো আরো কষ্ট করে চলে, খাইতেও পারে না,
হ্যাঁ হ্যাঁ
না থাকলে সব হয়ে গেল দিয়ে দিবে।
সেই হিসেবে আল্লাহ যেরকম রাখছে।
হ্যাঁ,
শালারা হয়েছে বেদিন।
তারপরে দশের কাছে কি দোয়া চান কিনা,
চাই তো, চাই সবার কাছে সাহায্য, যে আমাকে কিছু সাহায্য করুক, আমরা মাথা উঁচু করে যাতে দাঁড়াইতে পারি, বাচ্চা কাচ্চা নিয়ে যাতে সুখে থাকতে পারি।
মানে একটু মাথা গোজার ঠাই ঠাই দরকার। অনেকেই তো গুচ্ছ গ্রাম সরকার কিন্তু দিয়েছে অনেককে,
আমগো দেয় নেই, আমগো কিছু নাই দেখে আমগো কিছুই দেয় নেই।
কিছু নাই। আচ্ছা আচ্ছা আমি বুঝলাম না দর্শক, এই বেদে সম্প্রদায় তারা কি এই দেশ থেকে, এই দেশের কি নাগরিক না? ভোটের সময় আসলে কি করে বলেন তো?
ভোটের সময় আসলে ভালো করে ভোট নেয়, যে দিমু তোমাকে সহযোগিতা করবো, কিন্তু সময় মতো সহযোগিতা করে না তখন।
মানে তারা পদে পদে কিন্তু অবহেলিত, তাদের পাশে দাঁড়ানোর মতো কিন্তু কেউ নাই।
যে আছে তার পাশে দাঁড়ায়, আমগো পাশে দাঁড়ায় না।
মানে যারা আছে তারা আরো দেয়, যার নাই তার নাই।
হ্যাঁ
অনেকের দেখেন বাড়িঘর থাকার পরও তাদেরকে কিন্তু এই যে গুচ্ছগ্রাম যে ঘর, সরকারের যে ঘর, সেই ঘর কিন্তু দেওয়া হয়, কিন্তু এই যে ফ্যামিলিটা তাদের কিন্তু আসলে দেওয়া হচ্ছে না। তাই আমরা আপনাদের সবার কাছে অনুরোধ করবো, যারা ভিডিওটা দেখছেন আপনারা ভিডিওটা এমনভাবে শেয়ার করবেন যেন সরকারের নজরে আসে। আমরা চাই আমার এই ভিডিওটার মাধ্যমে যেন তাদেরকে একটা সরকার যেন একটা ঘরের ব্যবস্থা করে দেয়, তারা যে এলাকাটা থাকে সেই এলাকা আশেপাশে যেন তাদেরকে একটা ঘর ব্যবস্থা করে দেয়, দুই রুমের একটা দিলেও কিন্তু আপনারা চলতে পারবেন, তাই তো?
জি হুম
তো সেটা কিন্তু আসলে ব্যবস্থা যেন করে দেয়। আমরা তাদের নাম্বার এই যে দিয়ে দিচ্ছি, এটা হলো তাদের বিকাশ, এই যে নাম্বারটা দিয়ে দিচ্ছে হলো Nagad personal number, Nagad personal number, Nagad personal number. আপনারা যারা দেখছেন ভিডিওটা তারা আপনারাও একটু সাহায্য সহায়তা করেন। আমরা এই যে দেখেন উনি কিন্তু লতি টকি এনেছে, এবং তারা কিভাবে দেখেন এই যে মাটির ভিতরে, এই মাটির ভিতরে দেখেন কি লেসে লাইসা কিন্তু তারা ঘুমাচ্ছে, কত কষ্ট করতেছে, মানে তাদের কষ্ট কোনো শেষ নেই। মানে ঝড় বন্যা আইলে তখন হাই হুতাশ করে বাচ্চা কাচ্চাদের নিয়ে, না
হ্যাঁ, তখন নিয়ে পলাপলি করি কোথায় যাব, আর সময় মতো কোনোখানে যাইতে পারি না, থাকতে পারি না। কতক মানুষ অবহেলা করে মানুষের জায়গায় থাকলে, কিন্তু নিজের মতো জায়গা নাই, থাকার মতো কিছুই নেই।
ঝড়ে উড়ে যায়, বৃষ্টিতে ভেজে, শীতে কাঁপে, মানে তাদের দুঃখের কোনো শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ, না,
সরকার যদি একটা ঘর দিত তাহলে কিন্তু হয়ে যেত। আমরা একটু ওই যেখানে তাহলে তাহলে অনেক খুশি হতো।
তাহলে তো মাশাল্লাহ, তাহলে অনেক খুশি।
তো আমরা একটু এই যে এই পাশে বৃদ্ধ বাবা মা তাদের কাছে আসলে জিজ্ঞেস করব যে আপনারা আসলে এই যে সরকার থেকে আসলে কোনো ধরনের সহযোগিতা পেয়েছেন কিনা?
সাহায্য পাইনি বাবা
তো
আমরা কিচ্ছু পাই না,
আমরা, কি আর
অনেকেই তো গুচ্ছ গ্রাম অনেকে ঘর দিয়েছে, আপনাদের বেদে সম্প্রদায়ের অনেকের আমি দেখেছি সাভার ঘর দিয়েছে।
আমাদের কি আমাদের কিচ্ছু দেয়নি বাবা, আমাদের কিচ্ছু দেয়নি।
অনেকেই পাইছে, কিন্তু আমাদের কেউ দেখে না বাবা, কেউ দেখে না।
আপনার মেন বাড়িটা কোথায় ছিল?
বাড়িটা ছিল লৌহজং কনকসার বাজার।
কনক সার কই দে না,
মাওয়া সেতুর যে হয়েছে তার পাশেই,
হুম হুম ওখানে কি আপনার জমি ছিল?
আর সেখানে জায়গা জমি ঘরও ছিল বাবা, সব চলে গেল। এইভাবে এখন ঘুরতে
কোথায় চলে গেছে?
নদীতে
পদ্মায় খেয়ে ফেলেছে।
মানে পদ্মায় খেয়ে ফেলেছে।
পদ্মায় নিল।
হ্যাঁ বাবা,
হুম,
এরপর আপনার এলাকার যে চেয়ারম্যান মেম্বার আছে তাদের সঙ্গে কি যোগাযোগ করেছেন?
এদের যোগাযোগ করছিও, কিন্তু আমাদের দেখে না বাবা।
কিছু দেয় না, কিছু দেয়নি।
তাদের বলেন না যে আমাদের একটা ঘর দেন, সরকার থেকে ঘর দিচ্ছে, আমাদের ঘর দেন?
হ্যাঁ বলছি, কত গুচ্ছ গ্রাম আসতেছে, কিন্তু আমরা আমাদের দ্বার দেখে না।
এই ভিডিওটা দেখতেছে, আপনার কি আর্জি আছে আপনি বলেন সরকারের কাছে?
হ্যাঁ এটাই, এই যে বলার ভিতরে এটুকুই বাবা, যে আমরা একটু আশ্রা পাইলে আমাদের এই জীবনটা একটু সুখী হতাম, এই
একটু আশ্রয় পেলে থাকতাম
মানে বাকি জীবনটা যেটু আছে, যতদিন বেঁচে থাকেন একটু থাকতেন।
এইটু সুখী হতাম, এই হলো ব্যাপার।
বুড়াকালে।
তো দর্শক আপনাদের সবার কাছে অনুরোধ করবো, খালা আপনি কিছু বলবেন কিনা সরকারে?
ওই যে আমগরে কিছু দিলে একটু ভালোই হয়, আল্লাহর নাম নিয়ে।
একটা যদি ঘর দিত গুচ্ছগ্রাম,
তো যে কোনো একটা ঘর ঘুর দিলে আমরা থাকি, একটু বসবাস করতাম যতদিন বেঁচে আছি।
দোয়া করতেন।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনারা ভিডিওটা শেয়ার করবেন যেন সরকারের নজর আসে। দেখেন সরকারের কোটি কোটি টাকা কিন্তু বিভিন্ন খাতে কিন্তু চলে যায়। অনেকেই কিন্তু দশ টাকার কাজ কিন্তু পঞ্চাশ টাকা নিয়ে থাকে। হাজার হাজার কোটি টাকা কিন্তু এই বাংলাদেশ থেকে কিন্তু দূর দেশে কিন্তু চলে গেছে। কিন্তু দেখেন এদের কিন্তু কোনো কিছু হয় না, এদের জন্য কিন্তু কোনো জায়গায় কোনো মানুষ এসে কিন্তু দাঁড়ায় না। সেই যে গ্রামে নিয়েছিল,
যেখানে যে ব্রিজটা না লাগে ওইখানে টাকা খরচ করে ব্রিজ করে।
দেখেন এই যে বলতেছে যেখানে ব্রিজ না লাগে, যে বিভিন্ন রকমের জায়গার ভিতরে কিন্তু ব্রিজ করে রাখে।
হ্যাঁ, সে তাও যদি আমগো দিত তাও তো আমরা থাইকে একটু দোয়া করতাম তাগো জন্য, যাতে আল্লাহ যাতে তাগো ভালো রাখে, আল্লাহ যাতে তাগো যাতে আরো ভালো দেয়, তাদের পরিবার যাতে আল্লাহ ভালো রাখে, সেই দোয়া আমরা করতাম। যেখানে তাগো টাকা পয়সা না লাগে, যেখানে ব্রিজ না লাগে, যেখানে যা না লাগে তাও তারা সেইখানে করে, অথচ যারা গরিব মানুষ খাইতে পায় না সেখানে করে না তারা। করলে আমরা
তো এই হলো কথা, যে এলাকা উনি আছে আমি সেই এলাকার চেয়ারম্যান, উনি যে ঠিকানাটা বললো, এই এলাকা কোন এলাকার চেয়ারম্যানের?
Kanak sir,
Kanak sir. Kanak sir যে লৌহজং এলাকা, সেই এলাকার যে চেয়ারম্যান আছে, মেম্বার ছিল, তাদের কাছে অনুরোধ করবো, দেখেন আপনাদের এলাকার মানুষই, সে বেদে সম্প্রদায়, সে তো মানুষ, সে তো বাংলাদেশের নাগরিক, তারও তো তারও তো আইডি কার্ড আছে। কি নাম কি স্যার?
আজাদ চেয়ারম্যান।
আজাদ চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করছি, সে তো আপনাদের এলাকার নাগরিক, তার তো ভোটার আইডি কার্ড আছে। ভোটের সময় তো আপনি ঠিকই তার কাছে ভোট চাইতে পারেন, ভোট চাইতে ভোট চান, তো তার সে তো আপনাদেরকে ভোট দিয়ে চেয়ারম্যান বানিয়েছে। তো আপনাদের কাছে অনুরোধ করবো, আপনাকে অনুরোধ করবো, আপনি যেভাবে পারেন তাদেরকে একটা ব্যবস্থা করেন। তাদের যদি খুঁজে না পান, আমি স্ক্রিনে একটা নাম্বার দেখতেছেন, এটা হলো তাদের নাম্বার, তাদের নাম্বারে ফোন দিয়ে তাদেরকে একটি ঘরের ব্যবস্থা করে দেন। আপনাদের কাছে অনুরোধ রইল, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি আপনারা সবাই শেয়ার করে দেবেন, যেন পুরো বাংলার মানুষ দেখতে পারে যে তারা কতটা কষ্টে মানবিক জীবনযাপন করতেছে। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।